তারপর আবার ইদানিং দেখেন না ঢেলে দেই, কথা কান না, সেই লোকের বাড়ি আবার আমরা দেশ, ওরে চেহারা চমচম, মানুষ আবার কয় হুজুর একখান চেহারাটাই, কথা ঠিক কিনা জোরে কন। জমাই তৈলে তো লাগবে। নিশিরাইতে কারবাসি বাজে মাশাআল্লাহ, বাঁশি বাজায় আমার কাল্লা দুদু আহ আহ আহ, কথা কন না। এইগুলো হলো মহানস জমান্য কায়দা। বড় বড় রাস্তায় দিয়ে দিয়ে আডে আর কায় কলেজে পরে এক মাইয়া হাটে ধীরে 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 আডু জোরে জোরে করে বদমাইশটা তোর কি কথা ঠিক কিনা জোরে কর। কলেজে পরে এক মাইয়া হাটে ধীরে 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 ধীরে, তোর এগুলো চিনতে পারছে না। মাইয়া ধীরে ধীরে আসবে না, জোরে জোরে আসবে, বদমাইশটা তোর কি কথা কন না। না তো আবার বিবেরিয়ে মানুষের আবেগ বেশি, আলেম ওলামাও বেশি, আবার বাংলাদেশের শ্রেষ্ঠ ভণ্ডগো বাড়ি বাড়ি দিকে বাগবাগিচা বাগবাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা কুতুব বাগি দেওয়ান বাগি, হ্যাঁ বাড়ি এই দেখিলাম, ওই কোন জায়গায় জানি দেখিলাম যে হ্যাঁ ওই জায়গায় ওনার বাড়ি আমরা বুঝলাই, ওনার চেহারাটা দেখলে পাগল হয়ে যায়, দেখলে সবই পাগল হবে, কথা ঠিক না জোরে কন। কত পোলাবান পাগল, আমারে ফোনও দেয় বিভিন্ন সময়, কয় আপনি আমাকে তাহেরী আব্বার বিরুদ্ধে কথা কইছেন কা? আপনি যদি বীরে ব্রাহ্মণ বাড়ি যান আপনি কল্লা কাটতে এলাম। আমি এবার কইছি আচ্ছা বদমাইশ, ও ব্রাহ্মণ বাড়ি হইলে যে আমাদের বাপ দাদার বাড়ি, কথা ঠিক কিনা? ওখানে আমাদের মুরব্বীরা শায়িত আছে, তুই কি জানো না? এটা সে এক মজিবুর রহমান মরলে লক্ষ মজিবুর রহমান ঘরে ঘরে জন্ম হয়, হয় কি হয় না? এক তারেক জিয়া মরলে লক্ষ তারেক জিয়া ঘরে ঘরে জন্ম হয়। তোমার কি জানা হয় না এক মুফতি ফজলুল হক আমিনী মরলে, সৈয়দ ফজলুল করিম মরলে প্রত্যেকটা বাংলার ঘরে ঘরে ফজলুল করিমের ছাত্র রহমতুল্লাহ মুফতি আমিনী জন্ম হয়, কথা ঠিক কিনা জোরে কন? আমরা হলাম তাদের রুহানি সন্তান, তোর মতো ভণ্ডের সামনে কোনোদিন মাথা নত করবো না, কথা ঠিক কিনা জোরে বলেন। আপনারাও তো আবেগের পাগল, তার ভক্তেরও অভাব নাই। আমি বয়ান করে নামলে আমি ঠিক মতো বাড়ি যাইতে পারবো কিনা আমার গ্যারান্টি নেই, কিন্তু সে বয়ান কইরা স্টেজ থেকে বাড়ি পর্যন্ত যাবে, ওনারে সর প্রধানমন্ত্রী কি পাহারায় যায়, তার চাইয়ে দুই পাশে মোটরসাইকেল দিয়ে ওনারে পাহারা দিয়ে ভক্তরা বাড়ি পৌঁছে দিয়ে, তার যে কোনো ক্ষতি না হয়। আর আমাকে ভক্তরা খাওয়াইলে মাহফিল করে বাইর করে দিতে পারলেই ভালো, কথা ঠিক কিনা জোরে বল। আর ওনার ভক্ত মারাত্মক। অতএব ভাইরা, এই এলাকার মধ্যে হাজার হাজার শত শত লক্ষ লক্ষ মানুষ ছিল না? সুস্থ সাবালক সচেতন সুবুদ্ধিমন্তার অধিকারী স্বাধীন পুরুষ মহিলার অভাব ছিল? সবাই আসতে পারে নাই, আপনি আর আমি আসতে পারছি, এটা খাস আল্লাহর রহমত, না হইলে আসতে পারতাম না। কথা ঠিক কিনা জোরে বল। আবহাওয়া খারাপ হয়ে গেছে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার আবহাওয়া কত সুন্দর কইরা দিয়েছে, এতে খুশি না বেজার? জোরে বলেন।
কত মানুষ দেখেন মাইকের আওয়াজ কানে যাইতেছে, রাস্তাঘাট দোকানপাটে বিভিন্ন কাজে হাতাশ হাঁটাচলা করতেছে, তারা মনে মনে কইতেছে জুমিয়ে লোক, কথা ঠিক কিনা জোরে কি একটু জুমিয়ে লোক, আর জমাই তৈলে তো লাগবে। নিশিরাইতে কারবাসি বাজে মাশাআল্লাহ, বাঁশি বাজায় আমার কাল্লা দুদু আহ আহ আহ, কথা কন না। এইগুলো হলো মহানস জমান্য কায়দা। আমাদের ওলামা হক্কানিরা তো আর এসবটা করে না। ওলামা হক্কানি কেউ হইল ধারাবাহিক তাফসীর, আর কেউ হইল কান দেখালে। এই জন্য মাঠগুলো আবার ওরা দখল করিয়া ফেলাইছে। এই জন্য আমরা আবার নিয়াত করছি যে মাঠ দেওয়া যাবে না। কথা ঠিক কিনা? কথা ঠিক না ঠিক? তাই ইনশাআল্লাহ যতক্ষণ কথা চলবে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ। কারা কারা পারবেন আর একবার আল্লাহ কইয়ে ডাক দেন, একবার আল্লাহ, আর একবার ডাক দেন আল্লাহ। আল্লাহ শুনছে? ডাক শুনছে কি শোনে নাই? জোরে কন। আল্লাহ ডাক শুনছে কি শোনে নাই? আল্লাহর নাম কি? আরো জোরে কন। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় গেলে পাব বলো তোমারে, তোমার বুঝি আমি পাইলাম না, তোমারে পা ইবার আসে ঘুরি আজ পাগলের বেশে, উজা নিরিময় দানে করলাম বিছানা, চরম নারীময় দানে করলাম বিছানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। লা বক্সগুলো সাউন্ড একটু দেন, আরেকটু দেন, ইকো দিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সময় গেলে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে মাওলার নাম ডাকিবি কবে। রনে বনে জনে জঙ্গলে বান্দা আল্লাহ আবুইল না, হরদম জিকির কর বান্দা গাফেল হইও না, হরদম জিকির কর বান্দা গাফেল হইও না। আল্লাহ ডাকছে মুসা নবী, মাওলার প্রেমে বললেন রব্বি আরনি। মাওলায় বললেন লাংতারানি, মাওলায় বললেন লাংতারানি, মুসা দেখতে পারবি না। হরদম ডাকো আল্লাহ বান্দা গাফেল হইও না, তোম ডাকো আল্লাহ বান্দা গাফেল হইও না। আল্লাহ ডাকছে ইব্রাহিম কারি, মাওলার প্রেমে হইলেন দেশন্তরী। মুর্শিদ আমার ফজলুল করিম, মুর্শিদ আমার ফজলুল করিম ছিল ওই প্রেমে এর দিওয়ানা, হরদম ডাকো আল্লাহ বান্দা গাফেল হইও না, হরদম ডাকো আল্লাহ বান্দা গাফেল হইও না। জোরে ডাক দেন একবার আল্লাহ। কি এগুলো ভালো লাগে না? ভালো লাগে না? ভালো লাগে না? ভালো লাগে না? মাওলার গান ভালো লাগে না? এ কপাল পোড়া ভালো লাগে কি দুনিয়ার গান? কথা না দেন না, একদল ফোলাফান এখন রাস্তাঘাটে আসে না, পায়জামা পরে সিরিয়া দেখছেন কি? সিরিয়া পায়জামা ফোলাফান দেখছেন কি? দেখেননি? পায়জামা সিরিয়া। আমি একজনের জিজ্ঞাসা করলাম, বাজে বাসা তো, একজনের জিজ্ঞাসা করলাম এক্সকিউজ মি, পায়জামা সেটছে কেমনে? সেই ছেলে কইতেছে কথা কইবেন না। আমি কি এক্সকিউজ মি, পায়জামা ছিললো কিভাবে? হুজুরেরা সমাজ সমাজ বোঝে না। কথা কান না। আমি কই পায়জামা ছিঁড়ছে কেমনে? কুত্তায় থাবা দিছে নাকি পাছার খাইছে? কাকে কুত্তায় থাবা থাবা দেবে, পাছার খাবো কা? পায়জামা ছিঁড়ছে, এটা ডিজাইন আপনি জানেন এটা কি? আমি কই কিনছে কয় টাকা, দাম কত আপনি জানেন? আপনার পায়জামা দিয়ে পাঞ্জাবি দিয়ে তিন ফিট কিনতে পারবেন, কত? কয় পঁয়ত্রিশশো টাকা। আমি কই ওই সিরে পায়জামা যদি আমার মাগ না ফাও ফিরিয়ে তো তোয়া পড়তাম না। কথা ঠিক কিনা জোরে কন? মুসলমানের সিরিয়া পায়জামা পড়তে পারে, কথা কন না। যার হায়া লাশ লজ্জা আছে ও সিরিয়া পায়জামা পরে রাস্তাঘাটে কেমনে? কথা ঠিক কিনা জোরে কন? কানের মধ্যে দেন না দুইটা দেয়, আগে দেখছি ছোট ছোট দেয়, আম দেয় বড় বড়। কথা ঠিক কিনা জোরে কন? বড় বড় রাস্তায় দিয়ে দিই আডে আর কয় কলেজে পরে এক মাইয়া হাটে ধীরে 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 আডুকলে যে জোরে জোরে করে বদমাইশটা তোর কি? কথা ঠিক কিনা জোরে কন? কলেজে পরে এক মাইয়া হাটে ধীরে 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 ধীরে, তোর এগুলো চিনতে পারছে না। মাইয়া ধীরে ধীরে আসবে না, জোরে জোরে আসবে, বদমাইশটা তোর কি? কথা কন না। ও বদমাইশের কামই হইলো সারাদিন বাপার বাপের হাসপাতালে খায়, বাপের হোটেলে খায়, বাপের অন্যরে নষ্ট করে, আর লেখাপড়া তো করেই না, খায় গাঞ্জা। কথা ঠিক কিনা জোরে বলেন? এই জন্য বাজানদেরকে বল, বাজান আমি বুড়ো মানুষের ওয়াজ আমি করি না। বুড়া মানুষের জন্য ওয়াজ শোনাই আমার দাওয়াত না দেওয়াই ভালো। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বুড়া মানুষ মানুষের মতো না, ওয়াজ জান্নাতে যাইবে না। কথা ঠিক কিনা জোরে? কি বুড়া মানুষ জান্নাতে যাইবে? যাইবে কারা? আমার মতো তিরিশ পঁয়ত্রিশ বছরের টাকরা যুবক। কথা ঠিক কিনা জোরে কন? কারণ এইরকম কালা কালা বক্স ও জান্নাতের মধ্যে বাজাই নইবে, সেখানে হুরপরিগুলি নাচ গান হইবে। কথা ঠিক কিনা জোরে কন? এবং যারা দুনিয়া বইয়ে বক্সে গুপ্পুর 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 বাজাও, ওই জান্নাতের বক্সের কোনো কপালে পড়বে না। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য বাজানদেরকে বলবো, পর্দা আলের মা বোনদের কল বাজান মাওলার ছেলে।